সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে আমার কিছু কথা বলার ছিল।
আচ্ছা বলো।
শুনেছি একটা আপনার বড় কোরবানি খাসি আছে, বিক্রি হয়েছে না আছে?
হ্যাঁ, আমার বাড়িতে অনেক বড় একটি কোরবানির ছাগল আছে, বিক্রিও হয়নি। কেউ আছে নাকি কেনার জন্য?
হ্যাঁ আছে, একজন একটা বড় ব্যবসায়িক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক সময় করে ওনাকে নিয়ে আসো বাড়িতে।
ঠিক আছে।
বস, আপনার কল এসছে।
কে কল করেছে?
জনি বিল্লা।
দে ফোনটা। হ্যাঁ বল।
কিরে, মালটা কোথায়?
মাল দিচ্ছি, টাকাটা যেন পেমেন্ট হয়ে যায়। সামনাসামনি দেখা কর, কথা আছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি মালটা পাঠিয়ে দে।
ফোনটা দে। হ্যালো, কোথায় আছিস তুই? আর কোথায় দেখা করতে হবে? কলাবানে? ঠিক আছে, তুই চলে আয়, আমি যাচ্ছি। কিরে, ব্যবসা তোর কেমন চলছে গাজার?
কেমন চলবে? বিন্দাস চলছে, আমি একাই গোটা এলাকা সাপ্লাই করি। তোর কেমন চলছে?
আমারও বেশ ডিলের ব্যবসা ভালোই চলছে, আমি নিজে একা সাপ্লাই করছি গোটা এলাকা।
মাল ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
মাল মারলে চল তাহলে এক জায়গায় যাই।
আর দেখানায় কথা বলি। গাঁজা আর হচ্ছে ডিলের ব্যবসা তো বেশ ভালোই চললো আজকে, তার হিসাবপত্র হলো এবং গ্রামের মানুষ আমাদেরকে সন্দেহের চোখে দেখছে। আবার সামনে কোরবানিও আসছে, সেজন্য আমাদেরকে ব্যবসা কিছুটা বন্ধ রাখতে হবে।
আমি এমন কুরবানি দিব গোটা এলাকায় আমাদের আমার মতন বড় কুরবানি কেউ দিবে না। সেনকার আড়াই লাখ টাকা ম্যানেজ করেছিস?
হ্যাঁ।
সেনকার তিন লাখ টাকা শুধু ম্যানেজ করে ফেল।
বস, আপনি একটা বড় খাসি ছাগল দেখতে বলেছিলেন, খাসি ছাগলের খোঁজ পেয়েছি, কিন্তু একটা সমস্যা আছে।
হ্যাঁ দেখেছিলাম তো। কি সমস্যা?
ছাগলটা ইমাম সাহেবের বাড়ির ছাগল।
হ্যাঁ তো কি হয়েছে?
আপনি যে এভাবে গাঁজার ব্যবসা করেন, ইমাম সাহেব কি আপনাকে দিবে ছাগলটা?
কেন জানি নাকি?
জানি কি তা বলতে পারছি না, যদি জেনে যায়।
ও ছাগল দিবে না, বাপ দিবে। ঘাড়ে ঢাকা ছাগল আসবো, আমার টাকার অভাব নাকি? হ্যাঁ, তিন ডবল দরকার ছাগল দিলে আসবো, আমি ওই ছাগলই নিবো।
তাহলে চলুন দেখে আসি ছাগলটা।
তো চল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আমরা চলে এসেছি। আপনাকে সেই দিন বললাম একজন একটা বড় ব্যবসায়িক আছে, তাকে নিয়ে এসেছি।
কে সে বড় ব্যবসায়ী?
এই তো সে।
সালাম আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
শুনছেন কি পাড়ার ভিতরে এটাই আপনার বড় ছাগল খাসি, তো কুরবানির জন্য বেচবেন বলছে, তো কটার দাম বলছেন বলুন, দরকার ডবল টাকা দিয়ে ছাগল কিনবো আমি।
হ্যাঁ, এটাই আমার সবচাইতে বড় আদরের।
আপনি কি করেন যে টাকার এত বড়ই দেখাচ্ছেন দুনিয়াতে?
আমি কি করে সেটা আপনার জানে তো লাভ নাই।
আমি তো আপনার ব্যাপারে জানি বলেই তো আপনাকে জিজ্ঞেস করছি, কেননা কালকে আমি মাগরিবে নামাজ পড়তে আসছিলাম, যাওয়ার পথে দেখলাম আপনি গাঁজার আর ডিলের হিসাব করছিলেন। আপনার হাতে আমি কি করে ছাগল তুলে দেবো? আপনি কি করে ভাবলেন যে আপনার হাতে ছাগল তুলে দেব? আর তুমি কি করে ভাবলে যে একটা বড় দুনিয়াতে ব্যবসায়ী কাজ হয়ে আছে বলে, তার টাকা কড়ি আছে বলে তাকে আমি ছাগল দিয়ে দিব? অসম্ভব, হতেই পারে না তাকে আমি ছাগল দিব। সে তো হারামখোর, সে তো হারামের টাকায় আমার ছাগল কিনতে আসছে, কিসের জন্য ওকে ছাগল দিব আমি? তাকে আমি ছাগল দিব না, যতই টাকা দিক না কেন তার হাতে আমি ছাগল তুলে দিতে পারবো না।
ছাগল দিবেন না কেন?
আপনাকে ছাগল দিতে পারি, আমার একটি শর্ত মানতে হবে আপনাকে, তারপরে আমি ছাগল দিব আপনাকে। মানবেন আমার শর্তটি?
অবশ্যই মানবো,
আপনাকে শর্তটি হচ্ছে আপনার এই, আপনাকে দুনিয়াতে পরেশগার হতে হবে, আপনাকে এই ব্যবসায় আপনাকে ছাড়তে হবে। আপনি পারবেন এই ব্যবসা ছাড়তে?
অবশ্যই পারবো,
দরকার হয় আপনি হারাম ছেড়ে দিয়ে হালাল উপার্জন করতে গিয়ে দরকার হয় আপনি ভিক্ষা করবেন, তবুও ভালো, আপনি কিন্তু এই হারাম উপার্জন করতে পারবেন না। যদি হালাল উপার্জন করতে পারেন তাহলে আমার এই ছাগলটি নিয়ে যান, নাহলে আপনাকে ছাগল দেবো না। পারবেন?
পারবো অবশ্যই।
যান, আপনি বাড়ি থেকে ছাগলটা নিয়ে যান।